নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার বিকেল প্রায় পৌনে চারটে মতো বাজে, এসেছি লাইব্রেরিতে। প্রায় পাঁচ বছর পরে আবার আমাদের এই library শিবনাথ শাস্ত্রী পাঠাগার পাঠকদের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এই পাঁচ বছরে লাইব্রেরির কী কী পরিবর্তন হয়েছে সেটা আপনাদের জানাবো, তার সাথে পুরো লাইব্রেরিটা ঘুরেও দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। এই নিচের অংশটা দেখছেন, এটা হলো একটা স্টেজ। পাঁচ বছর আগে এই জায়গাটা খোলাই ছিল, এখন এটাকে গেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এখানে বছরের বিভিন্ন সময় নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর লাইব্রেরিটা আছে দোতলায়, সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে পরপর দুটো ঘরে প্রচুর বইয়ে ঠাসা। তো চলে এসেছি প্রথম ঘরটার কাছে। আর এখানে দেখুন, তার আগে এই বোর্ডটাতে লাইব্রেরির বিভিন্ন ধরনের যে নোটিশ সেগুলো ওখানে দেওয়া থাকে। তো প্রথম গেটটা এখন বন্ধ আছে, পরের ঘরটা থেকেই আপনাদের দেখানো শুরু করি। এই ঘরটা আগে পুরোটা বইয়ে ভর্তি ছিল, কিন্তু এখন যে নতুন লাইব্রেরিয়ানের রুমটা এখানেই কিছুটা অংশে শিফট করা হয়েছে, তাই কিছুটা অংশ বাদ দিয়ে বাকি বইয়ের র্যাকগুলো রাখা হয়েছে। পাঁচ বছরে প্রচুর পরিবর্তন হয়েছে নিয়মেও লাইব্রেরির। তো আগে এই লাইব্রেরির মাসিক একটা চাঁদার ব্যবস্থা ছিল, পাঁচ বছর পরে library খোলার পরে সেই মাসিক চাঁদার ব্যাপারটা তুলে দেওয়া হয়েছে। এখন প্রত্যেক পাঠককে বিনামূল্যেই বই দেওয়া হচ্ছে, তবে তার জন্য একটা নির্দিষ্ট ফর্ম ওনারা দিচ্ছেন, সেই ফর্মটা ফিল আপ করে দিতে হচ্ছে। এখানে প্রচুর গল্পের বই তো দেখলেন, আর এই যে আলমারিটা, এটাতে যত বই আছে সবগুলোই টেক্সট রেফারেন্স এই ধরনের বই। তবে এই বইগুলো নেওয়ার জন্য স্পেশাল পারমিশন লাগে লাইব্রেরিয়ানের, আর এগুলো কিন্তু এক সপ্তাহের বেশি কাউকে দেওয়াও হয় না। আমি প্রথমে এসেই আমার দুটো বই সেগুলো লাইব্রেরিয়ানকে জমা দিয়ে দিয়েছি, তো তারপরে ভিডিওটা বানাচ্ছি। আর তারপরে এর মাঝখানেই আমি আরও দুটো বই নিয়ে নেবো, যদিও বইগুলো আমার দেখাই আছে। তো প্রথমে যে ঘরটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আবার সেই ঘরে চলে এসেছি। এখান থেকেই আমি নেক্সট দুটো বই যেগুলো বলছিলাম সেগুলো নিয়ে নেব। আর এই ঘরটা থেকেই আগে লাইব্রেরিয়ান বই ইস্যু করতেন। তো এখানে যে আলমারিগুলো দেখছেন দুদিকে, সেগুলোতেও প্রচুর বই আছে, চলুন সেগুলোও আপনাদেরকে দেখাই। আর এই ঘরটাতেই আগে ছিল লাইব্রেরির যে ক্যাটলগ সেইটা, কিন্তু এখন দেখছি সেই ক্যাটলগটা এখানে আর নেই, জায়গাটা পরিবর্তন হয়েছে। তো আর এই দেখুন আলমারির মাঝখানে একটা উপেন্দ্র কিশোর রচনা সমগ্র। তো এই বইটা, এই ধরনের ছোটোদের বই দেখতেও তো বেশ ভালোই লাগে।
তো এই বইটা তো এখন আমি নেব না, নেক্সট বার এসে হয়তো এই বইটা নেব। এখন আমি নীললোহিত সমগ্র পড়া শুরু করেছি, তো ওইটা পুরোটা শেষ করে তারপরে আবার নতুন বই নেব। তো আমার ছেলের জন্য এটা একটা নেওয়াই যেতে পারে। আর এবারে বলি লাইব্রেরির নতুন যে নিয়ম, তার মধ্যে একটা হয়েছে লাইব্রেরির ডেট আর টাইম। আগে library যতক্ষণ খোলা থাকতো, এখন আর সেই সময়টাই খোলা থাকছে না। আগে এগারোটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকতো, এখন library খোলা থাকার সময় হয়েছে এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আর ডেটেরও পরিবর্তন হয়েছে, এখন কেবলমাত্র সপ্তাহের তিন দিন মঙ্গল, বৃহস্পতি আর শনিবার দিনই library খোলা থাকছে। আর এদিকে আমি দুটো নীললোহিত সমগ্রের দুটো পার্ট পেয়ে গেছি, তৃতীয় খণ্ড আর সপ্তম খণ্ডটা। তো পরপর খণ্ডগুলো পাচ্ছি না, তো যাই হোক এইভাবেই পড়ে নিতে হবে। আর এখানে শঙ্কু সমগ্র আর এদিকে উপেন্দ্র কিশোর রচনা সমগ্র। তো এই দুটো বই থাক, আপাতত নীললোহিত সমগ্রগুলোই আমি নেব। তো চলুন এবারে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। কিন্তু এদিকে তার আগে বই বাছার সময় যেভাবে ছিল সেভাবে আবার লাইব্রেরির ডেস্কটা রেখে দিলাম। তো চলুন এবারে পরের ঘরে যাওয়া যাক। আর তার আগে যে দুটো বই নিয়েছি সেই দুটো আবার নিয়ে নিলাম। এই দুটো লাইব্রেরিয়ানকে দিয়ে এবারে আমি ইস্যু করিয়ে নেব। আর এই বইগুলো নেওয়ার ক্ষেত্রে লিমিট থাকে দু সপ্তাহ মতো। তো যাই হোক এবারে চলুন যাওয়া যাক। আর এখানে এসে চলুন এবারে আপনাদেরকে যেটা দেখাবো বলছিলাম, এই যে সেই রবীন্দ্র রচনাবলী সমগ্র। আরও প্রচুর বই আছে, আর তার সঙ্গে আছে প্রচুর পত্রিকাও। পত্রিকাগুলো বেসিক্যালি এখানে এসেই যারা পড়তে চান পড়তে পারেন। এই যে সেই পত্রিকাগুলো। আর এছাড়াও চলুন এবারে আপনাদেরকে দেখাই লাইব্রেরিয়ানের ঘরের ভিতরে আরও বেশ কিছু বই আছে। আর বই যদি আপনারা খুঁজে না পান তাহলে ওনাকে বললে উনি সেগুলো নেক্সট বারের জন্য বেছে রেখে আপনাকে দিয়ে দেবেন।
তো জয়নগর আর তার আশপাশের যে পাঠকরা আছেন, যারা এই library বন্ধ হয়ে যাওয়ার জন্য সমস্যার মুখে পড়েছিলেন, তো তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইব্রেরিতে এসে যোগাযোগ করে নিতে পারেন। তবে এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো Comment করে জানাবেন, আর ভালো লাগলে Like করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা।